দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো দর্শক মণ্ডলী, দীর্ঘ বাইশ দিন পরে হরিরামপুর পদ্মা নদীতে আবার কিন্তু ইলিশ মাছ জেলেরা ধরে। প্রিয় দর্শক, আজকে দীর্ঘ বাইশ দিন পরে ইলিশ মাছ ধরে জেলেদের মনে কিন্তু একটি আলাদা আনন্দের উপভোগ হয়। প্রিয় দর্শক, আজকে এই আন্দারমানিক ঘাটে কিন্তু অনেক ধরনের মাছ এবং সঙ্গে এই দীর্ঘ বাইশ দিন পরে যে ইলিশ মাছ উঠেছে, এই আনন্দে কিন্তু সবাই মেতে উঠেছে কেনার জন্য। দর্শক, মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা আন্দারমানিক ঘাট, এই আন্দারমানিক ঘাটে কিন্তু অনেক আকর্ষণীয় বড় বড় সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে মাছ। প্রিয় দর্শক, আজকে যে দীর্ঘ বাইশ দিন পরে অভিযান শেষে যে আজকের এই ইলিশ বাজারে কিন্তু অনেক ধরনের ইলিশ মাছ এবং সাথে কিন্তু উঠেছে অনেক বড় বড় মাছ। প্রিয় দর্শক, যদি কেউ ক্রয় করতে চান চলে আসতে পারেন আমাদের এই মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা আন্দারমানিক ঘাট পদ্মার পাড়।
পিছনে মনে হয় পালা আছে, পালা মাপলে।
ভাই, কত করে কেজি কিনছেন এটা মাছটা?
এটা ভাই কেজিতে না,
কেজি না, ডাকে কেনা
তাহলে
আমরা ডাকে কিনছি দুই
হয়েছে দুইটা জোড়া কেনা হয়েছে চার হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ, জোড়া কত? চার হাজার আটশো পঞ্চাশ না?
আটশো পঞ্চাশ।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এই মাছটা কিন্তু বিশাল।
ওমা, ভিডিও ক্যামেরা কার এটা?
আজকে কিন্তু দীর্ঘ বাইশ দিন পরে এই মাছ ধরার জন্য কিন্তু মানুষ অনেক আনন্দ পাচ্ছে এবং যারা ক্রেতা কিনছে তারাও কিন্তু অনেক আনন্দ পাচ্ছে।
ও।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
কতদিন পরে ধরলেন? বাইশ দিন না? তো বাইশ দিন পরে দর্শক দেখতে পাচ্ছেন, বাইশ দিন পরে কিন্তু জেলেরা, জেলে ভাইয়েরা যারা মাছ ধরে তারা কিন্তু মাছ ধরছে। আজকে তাদের অনুভূতিটা কিন্তু ভিন্ন, কারণ আজকে অনুভূতিটা তাদের অনেকটা সুন্দর ফিল করছে, কারণ অনেকদিন পরে কিন্তু তারা এই ইলিশ মাছ ধরছে, অনেক আনন্দ পাচ্ছে। তো আজকের মাছ ধরে আপনাদের কেমন লাগছে ভাই? ভালো লাগছে না? এতদিন যে মাছ ধরে নাই আপনাদের কষ্ট হচ্ছে?
দীর্ঘ বাইশ দিনের অপেক্ষার অবসান, মা ইলিশ রক্ষার্থে দীর্ঘ বিরত শেষে আজ থেকে আবার সাগরে নামলো জেলেরা। দেখতে পারছেন এই বড় বড় ইলিশ কিন্তু জেলেরা ধরেছে। এই ইলিশ ধরার আনন্দটাই আজকের যেন অনেক সুখের। এই সুন্দর সুন্দর ইলিশগুলো আজ রাতে জেলেরা অনেক কষ্ট করে ধরেছে। আজ এই আন্দারমানিক ঘাট যেন রূপালী ইলিশের বাজারের আনন্দে মেতে উঠেছে সারা বাজার। অনেক দূর থেকেই কিন্তু অনেক গ্রাহক এসেছে। দীর্ঘ বাইশ দিন মাছ ধরা বন্ধ থাকার কারণে অনেক দূর দূর থেকে মানুষ এসেছে এই আন্দারমানিক ঘাটে মাছ কেনার জন্য। এই ইলিশগুলো ইলিশগুলো অরিজিনাল কিন্তু পদ্মার ইলিশ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মা ইলিশ রক্ষায় দীর্ঘ বীরত্ব শেষে আজ থেকে আবার সাগরে নামলো জেলেরা। চাঁদের আলো মিলে গেছে নদীর জলে, মনে তাদের নতুন আশার আলো, হয়তো আজই জালে উঠবে রূপালী ইলিশ, যে ইলিশের জন্য জীবন জুড়ে সংগ্রাম তাদের। এই বাইশ দিন সরকারিভাবে ইলিশ ধরা, বিক্রি ও পরিবহন ছিল সম্পূর্ণ বন্ধ। লক্ষ্য ছিল একটাই, মা ইলিশকে ডিম ছাড়ার সুযোগ দেওয়া, যাতে ভবিষ্যতে আরও বেশি ইলিশ ভরে ওঠে পদ্মা, মেঘনা আরও বঙ্গোপসাগরে।
দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, ষাট, দেড়শো ষাট, দেড়শো ষাট, দেড়শো ষাট, দেড়শো সত্তর, দেড়শো সত্তর, চোদ্দশো, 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 চোদ্দশো।